সুন্দর, দেখুন কত সুন্দর হচ্ছে, খেয়ে টেস্ট পাওয়া যাবে একদম কয়লার মুরগির ডিম। নমস্কার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আজকে ডিম নিয়ে আসা হয়েছে অনেকগুলো। এটা একদম ওই কয়লার মুরগির ডিম, ঠিক আছে, একদম ছোট ছোট।
হুম,
পোলট্রি মুরগির ডিমগুলো হয় একদম বড় বড়, এটা দেশি মুরগি না একদম, এটা হলো কয়লার সোনালী মুরগি বলে কেউ অনেকে, সোনালী মুরগি।
দেশি। হ্যাঁ,
তো ওই ডিমগুলো নিয়ে এসেছি অনেকগুলো, দেশি মুরগির সমান সমানই সাইজ একদম। আজকে এই ডিমগুলো রান্না হবে, পুরো একদম আলু কাটা হচ্ছে, পুরো মশলাপাতি এখানে রেডি করা রেডি করা হয়ে গেছে।
একই রকম। হ্যাঁ, রেডি, একদম বাটা মশলা দিয়ে আজকে রান্নাটা হবে।
হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা ডিমটা কি করে রান্না করছি। প্রথমে ডিমটা বয়েল করে নিই, আর এদিকে পেঁয়াজ আলু কেটে নেওয়া হচ্ছে, একটা আলুও দেবো, আর পেঁয়াজ তো কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
প্রথমে ডিমটা সিদ্ধ করে নিই, উনুনটা ধরিয়ে দিই। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
দেখুন ডিমগুলো কিরকম সাইজ, তাই এটা একটু ছোট, এটা একটু বড়।
হ্যাঁ, ছোট বড়।
তা সব ছোট ছোট ডিমগুলো কিন্তু, বেশি বড় বড় ডিম না কিন্তু এগুলো। দেশি মুরগির যে সাইজগুলো হয় সেম একই সাইজ। ডিমগুলো দেখতে একদম সুন্দর সুন্দর লাগছে। ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। তোমার কি পেঁয়াজ কাটা হলো?
হ্যাঁ, পেঁয়াজ কাটা হয়ে আসছে। তারপর মশলাগুলো, হ্যাঁ মশলাগুলো বেটে নেব।
পেঁয়াজের পরে আলু।
ডিম সিদ্ধ করতে করতে এদিকে আমার মশলা কেটে বেটে নেওয়া সব কমপ্লিট।
ডিম সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এমনিতে তো গরম না, গরমেও সিদ্ধ হয়ে যায়।
আজকে আরো বেশি গরম পড়ছে।
হ্যাঁ, হাওয়া চলছে না, হাওয়াতে ধোয়া আসছে। কড়াইটা ভর্তি হয়ে গেল কিন্তু ডিমে,
হ্যাঁ, হুম, হ্যাঁ,
বুঝলা? আর ফার্মে গেছিলাম না ডিম আনতে, ওখানে মুরগি এত না, মানে হাজার হাজার মুরগি, সঙ্গে মোরগ।
আচ্ছা
ব্যাস, ডিমগুলো লাইন করে দেওয়া হয়ে গেল। সামান্য লবণ দিয়ে দিচ্ছি ডিমের উপরে। পেঁয়াজ কাটা হয়ে গেল, আমি আলুটা ছিলে দিই।
আচ্ছা।
হাওয়া কি হচ্ছে এদিকে, আমাদের গাছ টাছগুলো সব ভেঙে যাবে,
হুম,
এত হাওয়া চলছে এদিকে। যখন হাওয়া আসছে না পুরো একদম।
প্রচুর শব্দ হচ্ছে।
হুম, পেঁয়াজ কাটা হয়ে গেল, আলুটাও আমি ছিলে দিই, তারপর আলুটাও কেটে দেবো।
হ্যাঁ, আচ্ছা। হুম, হ্যাঁ, বেশি আলু দেবো না।
কয়টা নিয়ে আসছে? দুটা? হ্যাঁ, দুটা তিনটে যথেষ্ট।
হুম,
তো হ্যাঁ, ওই সাইজে কাটো।
এই সাইজে আলুগুলো কেটে নেব।
ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নেবো। তারপর চোচাগুলো সব ছাড়িয়ে নিয়ে ভেজে নেব।
ডিম সিদ্ধ হয়েছে?
ও সিদ্ধ হয়ে সব ফেটে ফেটে যাচ্ছে, নামায়নি।
আচ্ছা তাহলে নামাই নাও। এদিকে আমার কাটা কুটা সব কমপ্লিট, শুধু ডিমগুলো ছিলে মশলাগুলো বেটে নেবো।
হ্যাঁ, লাল লাল
হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলে হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
ডিমগুলো ছিলি ফটাফট এবার। হ্যাঁ, ডিমগুলো ফাটে ফেটে গেছিলো একবারে।
হুম,
গরম, ঠান্ডা জল দিলাম তাও গরমই আছে।
ঠান্ডা জল গরম হয়ে গেছে।
ফটাফট সব ছিলে নি। এই ছোট ছোট ডিম না,
হুম,
ডিমগুলো ছিলা হয়েছে না সুবিধা।
হ্যাঁ
আমার একটা হলো, কার কতগুলো দেখবো
আমার একটা হচ্ছে আর একটা হচ্ছে, আর দুটো ডিম ছিলা হয়ে গেল।
না, আবার তাড়াতাড়ি ছিলতে গেলে ভেঙে যাবে। আর ভাঙ যেটা ভাঙবে সেটা তার।
ঠিক আছে,
আমার কাল দেড়টা হয়েছে, দুটা হয়নি। যেটা আজকের ডিম না, ওটা একটু ছিলতে একটু, হ্যাঁ, যেরকম হাঁসের ডিম যেরকম, এর আগে তো হাঁসের মুরগির অনেক খাওয়া হলো ডিম, কি বলা, আজকে ওই জন্য আজকে এটা নিয়ে আসছি।
সময় লাগবে। হ্যাঁ
এটা সেই টেস্ট খেতে, দেশি মুরগির থেকেও টেস্ট আছে, এটা ওরকমই হবে।
হুম,
চামচ দিয়ে ছিললে ভালো হয়, কত সুন্দর হচ্ছে হুম, ওই জন্য ফটাফট হয়ে গেল।
ডিম ছিলার নতুন একটা বুদ্ধি। এই দেখো
আর ডিম দিয়ে চাকুতে ছুললাম না, এরকম করে খালি ঘুরাইলেই, এই দেখো
চামচ দিয়ে
চামচ দিয়ে একটা দেখা, একটা দেখা, এটা কত সুন্দর হয়ে গেলো তো, একটা কিছু লাগে না গায়ে, সব পরিষ্কার একদম। এই যে আর একটা দেখাচ্ছি কি করে দেখাই, দেখো ছোটো এটা, আগে একটু ভেঙে নিলাম, ভেঙে নিয়ে এরকম করে আগে ইয়ে করতে হবে, চাকু চামচটা একটু বাইরে যাবে, টোকায় দিয়ে
চারিদিক থেকে ভেঙে নিতে লাগে।
হুম চামচটা দিয়ে খালি এরকম করে ঘোরাও, এরকম করে এরকম করে ঘোরালেই এই দেখো, এই হয়ে গেল, ফটাফট একদম।
এই দেখো,
এটাই লাস্ট, তোমারও লাস্ট আমারও লাস্ট।
হুম, কত তাড়াতাড়ি কিন্তু ডিমগুলো ছিলা হয়ে গেল।
হুম, চাকু দিয়ে ফটাফট মারে দিলাম।
তো আমি এবার জিরাটা বেটে নেবো।
এদিকে ডিমগুলো সব সিদ্ধ দেখতে পাচ্ছেন, সব ছিলে নেওয়া হয়ে গেছে, ছোটা করে ছাড়িয়ে নিলাম।
হুম,
সিদ্ধ ডিম হয়ে গেল একদম কমপ্লিট। এবার ডিমগুলো ভেজে নিই।
জিরা বাটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা বেটে নেবো। এখানে নিয়েছি দারচিনি আর সাদা ফল।
এদিকে আমি ডিমটাও ভেজে নিই।
হুম,
সব তেল, সব তেলের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ। ডিমগুলো ভাজতে হবে না, তো হলুদ লবণ দিয়ে দিলাম একসঙ্গে। তো ডিমটা মাখাবো না হলুদ লবণ দিয়ে। সব
এদিকে আমার গরম মশলাও বাটা হয়ে গেছে।
হ্যাঁ সব করে নাও তুমি, মশলা সবগুলো বেটে নাও।
হুম, এই যে
আর ডিম ভাজা প্রায় হওয়ার দিকেই।
এদিকে আমার মশলা করা হয়ে গেছে, এদিকে ডিমটাও ভাজা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, ডিম ভাজা কমপ্লিট।
হুম
আলুগুলো ভেজে নিই।
হুম,
ডিম ভাজার পর একই তেলে
আলু ভেজে নিচ্ছি।
আলু ভাজাও কমপ্লিট।
হুম
সুন্দর করে ভেজে নিচ্ছি আলু একদম। আলু ডিম সব একই কালার হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা করবো।
হুম,
এই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিই।
ফোড়নে আছে হচ্ছে
অনেক কি কি আছে, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, লং, দারচিনি, ছোটো এলাচি, বড় এলাচ, লংও আছে, সব দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা। হ্যাঁ, হুম,
গোটা কয়েকটা রসুন তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ও কি হাওয়া চলছে একদম,
দারুণ হাওয়া।
গরমের মধ্যে হাওয়াটাই মেন। এই গরমে হাওয়াটা চলছে না একটু রক্ষা, এই জন্য বেশি মশলা দেবো না, হালকা মশলার মধ্যেই।
হুম, আজকের রান্নাটা
হ্যাঁ একটু অত ইয়ে হালকা একটু পাতলা ঝোল করবো, ভালো লাগে।
হুম খেতে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ পেঁয়াজটা একদম সুন্দরভাবে ব্রাউন কালার দেখুন ভাজা হয়ে গেছে।
হুম,
এবার লঙ্কা বাটা দিয়ে দেবো।
এবার সঙ্গে আদা বাটাটাও দিয়ে দেবো। সুন্দরভাবে একটু কষিয়ে নেবো মশলাটা। তারপর একটু হালকা হলুদ লবণও দিয়ে দেবো। প্রথমে হলুদ লবণ দেওয়া ছিল, এবার একটু পরিমাণ মতো কম দেবো, সেই জন্য প্রথমে ডিমটা ভেজেছিলাম তখনই হলুদ লবণ একটু দেওয়া ছিল তেলের মধ্যে।
হুম
লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম,
হুম হলুদ,
আর পরিমাণ মতো হলুদ।
জল দিলাম, মশলার জল ভালোভাবে কষানোর জন্য।
হ্যাঁ, মশলা কষার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে যা হয়েছে না ডিমের ঝোলে, হ্যাঁ ধীরে ধীরে যা হয়েছে একদম।
হুম আর মশলা এতটা সুন্দর কষানো হয়েছে, উপর দিয়ে কিন্তু তেল ছড়ে গেছে।
হুম, সেন্টটাও সেই সুন্দর বেরোচ্ছে। শুধু এখনো তো গরম মশলা বেশি দিইনি, বাটা জিরা দিইনি।
হ্যাঁ। হুম
মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা ডিম আর আলুটা একসঙ্গে দিয়ে আর একটু কষিয়ে নেবো একসঙ্গে।
হুম ভেজে রাখা ডিম আলু।
দিয়ে দিলাম। মশলার সঙ্গে এটা কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। আলু আর ডিম একসঙ্গে। ডিম আলু সুন্দরভাবে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিচ্ছি ডিমের ঝোলের জন্য। পাতলা ঝোল করব, গরমে পাতলা ঝোল খেতেই ভালো লাগে বেশি। ঝোলটা একদম কালারটা খুব সুন্দর হয়েছে, টকবক করে ফুটছে আরো সঙ্গে,
হুম হ্যাঁ,
ডিমগুলো সুন্দর লাগছে।
ডিমের ঝোল হওয়ার দিকেই জিরা বাটা।
জিরা বাটা, কাঁচা কাঁচা জিরা বাটা, কাঁচা জিরা বাটাটা একটু মিক্স করে দিই, তারপরে গরম মশলা বাটা দিব।
হুম
ঝোলের সঙ্গে একটু মিক্স করে দিই। ঝোলটা একদম সুন্দর টকবক করে ফুটছে একদম। লাস্টে শুধু বেটে রাখা গরম মশলা, দারচিনি এলাচ এর মধ্যে আছে, দারচিনি আর সাদা এলাচ।
গরম মশলা। হ্যাঁ, এতে ডিমের ঝোলের সেন্টটাও, হ্যাঁ,
ডিমের ডিমের ঝোলে সাদা সাদা এলাচ দিলে সেই সুন্দর একটা সেন্ট হয়।
আর খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, হয়ে গেল আমাদের ডিমের ঝোল। এবার নামিয়ে নেবো।
ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে।
পুরো একদম আছে ডিমের ঝোল যা হয়েছে না, দেখো খালি ডিমই। নামাও।
হুম
সুন্দর, দেখুন কত সুন্দর হচ্ছে, খেয়ে টেস্ট পাওয়া যাবে একদম কয়লার মুরগির ডিম।
হুম,
ঝোলটা দেখো, খেয়ে দেখলাম তো সেই লাগতো তো।
আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোয়েছে, খেতেও কিন্তু দারুণই লাগবে।
হুম, অসাধারণ।
হুম,
আর ছোট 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 ডিম
আচ্ছা, একদম ডিম
এই লাগছে তো। হুম।
ভালো।